আজকে সকালবেলা গুড মর্নিংয়ে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম আমরা আসছি শান্তিপুর। আর শান্তিপুরে কোথায় আসছি না, নিউ তারা মা বেনারসি মহলে, যেখানে এক ছাদের তলায় তোমরা একদম মানে বিয়ের সমস্ত কেনাকাটা সেরে ফেলো। বৃদ্ধির শাড়ি থেকে গায়ে হলুদের শাড়ি থেকে শুরু করে একদম মেয়ের বেনারসি পর্যন্ত সব কিছু তুমি কিনে নিতে পারবে ইন আ ভেরি অ্যাফোর্ডেবল প্রাইসে। আর তার মধ্যে দেখো একটা শাড়ি না আমার খুব পছন্দও হয়ে গেছে। দাদা ওই শাড়িটা একটুখানি দেখা হবে। শাড়ির কালারখানা দেখলে না তোমরা জাস্ট পাগল হয়ে যাবে।
দারুণ দারুণ,
আমি প্রথম থেকে এসে এই শাড়িটাই দেখছিলাম। জাস্ট শাড়িখানা দেখো, কালারখানা যতটাই সুন্দর, আর বিয়ে বাড়িতে না পরেও মানে দারুণ লাগবে, মানে সবাই তোমার দিকেই তাকিয়ে থাকবে।
লোভনীয় শাড়ি।
এটা হচ্ছে বডিটা, হ্যাঁ। আর আঁচলটা কোনটা জানো গো?
ওটা আঁচল, এটা বডি,
ও ওটা আঁচল।
ও আচ্ছা, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও ফাটাফাটি।
ব্লাউজ পিস। হ্যাঁ,
আর এইটা হচ্ছে বডি। তোমরা তো জানো সোনালিদির পছন্দ কিরকম, তো সোনালিদির না এক চোখে এই শাড়িটা পছন্দ হয়ে গেছে, যাকে বলা হয় টু গুড টু সফিস্টিকেটেড। আর এটার প্রাইস কি আছে?
এটার দাম আছে 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
3200।
বিয়ে বাড়িতে পরে যাবে, তোমাকেই দেখবে। এখানেই শেষ নয়, তার মধ্যেও 10,000 টাকার কেনাকাটিতেও কি আছে, এদিকে আসো দেখিয়ে দিই।
হ্যাঁ, আর একজনকে দেখো, পুরোহিত নাকি?
আর একজনকে দেখো, আর একজন ওই মানে চূর্ণি লাগিয়ে ঘুরছে। কোথায় গেল গিফট আইটেমটা যেটা দেখালো?
ওই তো, এই তো, এই যে, এই যে
আচ্ছা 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 আচ্ছা, 10,000 টাকা 20,000 টাকার কেনাকাটি করলেই কিন্তু তোমরা এরকম রূপোর ঠাকুরের ইয়ে এরকম পেয়ে যাচ্ছ ছবি।
রূপোর গণেশ।
আর এখানেই শেষ নয়, 20,000 টাকার ওপর কেনাকাটি করলে কিন্তু তার সাথে একটা পেয়ে যাচ্ছ বড় কি বলে ওটাকে, ট্রলি ব্যাগ।
ট্রলি ব্যাগ দেখিয়েও দিচ্ছি, ট্রলি ব্যাগটা ওই যে গড়িয়ে গড়িয়ে আসছে।
ট্রলি ব্যাগটাও দেখে নিচ্ছি, ট্রলি ব্যাগও পেয়ে যাচ্ছ। তো বিয়েতে কিন্তু মেয়ের বাড়িতে পাঠাতে হয় না, শ্বশুর বাড়িতে মেয়ের জামা কাপড়ের সাথে একটা ট্রলি ব্যাগ কেনাকাটা করো আর ট্রলি ব্যাগের খরচাটাও বাঁচিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
কি ভালো না? স্ক্রিনে কিন্তু নাম্বারটা মেনশন করা রয়েছে।
দারুণ।
শান্তিপুর চলে আসো, এখানে বিয়ের সমস্ত শপিং করে চলে যাও।